হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
চলে এসছে মধ্যাহ্ন এই যে ঘুরে আছে ওইদিকে।
আজকে চলে গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। ওখানে গিয়ে আমরা অনেক হাসি মজা আড্ডা করেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে।
আরেকবার বল।
তো দেখো তোমরা ভিডিওটা।
চলুন আমরা স্থান গ্রহণ করি। মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে, তো স্থান গ্রহণ করছি। আমরা চলে এসেছি আজকে পর্ণার বাড়িতে, মানে আমার বন্ধুর বাড়িতে। আমরা সবাই একসাথে এসেছি এখানে। এখান থেকে যাবো আমরা কোথায় বল?
ব্যান্ডেল চার্চ।
আর একটা কোথায় যাব?
ইমামবাড়া।
হ্যাঁ, আমরা এত জায়গায় আজকে।
এখন আর একটা স্পট আছে,
আরেকটা আরেকটা স্পট আছে, কোথায় আছে?
সেটা হচ্ছে জুবিলি ব্রিজে।
হ্যাঁ, এগুলো আমরা ঘুরবো আজকে ব্যান্ডেলে, এখানে যাওয়ার জন্য। তো দুপুরের খাওয়াটা খেয়ে নিই, তারপরে সব পুরোটা যাবো, চলে যাচ্ছে।
এই যে কাকিমা রান্না করেছে এগুলো।
খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কিভাবে করতে হয় সবটা। তো চলো চলো, টাটা।
টাটা, আমরা এখন ঘুরতে যাচ্ছি।
না সত্যি কেন এগুলো সবই রকম বলতে হবে বল?
পাগল আছে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে টাটা। যাবে তুমি একদিন আমাদের বাড়িতে। আমরা এখন এই টোটোতে উঠলাম, এবার এখান থেকে যাব ব্যান্ডেল চার্চ।
কাকিমা আসছি, যাবে।
সবার আগে
কাকিমা আবার আসবো।
যে বিদায় জানাচ্ছে।
ফোন নিয়েছিস সবাই? হ্যাঁ, ফোনটার
তো চলো ব্যান্ডেল
ফোনটা নেবে না।
সাথে কানেক্ট করে নি।
চার্চ গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, টাটা।
এই ব্যান্ডেল চার্চের ভিডিওটা পুরোপুরিভাবে কিন্তু আমার চ্যানেলে আলাদা করে দেওয়া রয়েছে। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে নিও। ব্যান্ডেল চার্চ এবং ইমামবাড়ির ভিডিওটাও এর সাথে রয়েছে। কিভাবে যাবে না যাবে পুরোপুরিভাবে কিন্তু ডেস্টিনেশন ভিডিও ওইটা রয়েছে, তোমরা গিয়ে দেখে নিও। আর এখন তারপর চলে এসেছিলাম আমরা এই জুবিলি ব্রিজে। এখানে আমরা অনেক হাসি ঠাট্টা মজা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এটা একটা দারুণ জায়গাতে এসেছি, জায়গাটা দেখাবো কোথায়, তোমরা যদি চিনতে পারো তো বলো, অবশ্যই চিনতে পারবে। এখন চলে এসেছি, দেখো জায়গাটা। এই যে আমরা এখন একদম গঙ্গার ধার, এখানে আমরা এখন বসে আছি। সবাই এসছি এখানে, রিনিতা আর হচ্ছে পর্ণা আর রাইমা, সবাই আমরা বসছি এখানে। ওইটা ভালো এসছে তো।
এই
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি। বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি,
শুধু তুমি আমার আছো, তুমি শুধু তুমি। যতই থাকো
দূরে সরে তোমায় দূরে নামবো কেন, তোমার আকাশ মাঝে ওগো আড়াল তুলে রাখো কেন। এই যে এখন এত রাতের পর আমরা যাচ্ছি, মানে অন্ধকার হয়ে গেছে।
বাবা বেশি রাত নয় তা বলে সবে ছটা
হ্যাঁ,
তোমার আমার
বাজে।
এই চাঁদ তোমার আমার শুধু
ওই চাঁদ তোমার
চারজনে
চারজনে, এই রাত তোমার শুধু যে গানে।
যে গানে
তারপরে
এইখানে দুটি প্রাণে কুহু জানে
কে বাত, এই রাত তোমার আমার, এই
কি রে, অর্ধেক করে গান মনে রেখে অর্ধেক করে ভুলে গেছে।
হাতে ভুলে গেছি।
চাঁদ তোমার আমার।
চাঁদ নেই, চাঁদ নেই, তারা আছে, ওকে দেখা যাচ্ছে না।
চাঁদ কিন্তু নেই, তারা দেখতে পাচ্ছি এখন আকাশে, কিছু দেখতে পাচ্ছি না।
এই দেখ কিছু ফেলে যাচ্ছিস।
এই এটা খোল তো, এটা খোল, এটা খোল, এটা খোল,
এই যে আমাদের ফোন এখন মানে স্ট্যান্ড ছিল লাইটে, আর এই যে এরা এখানে।
জলটা তোল, খোল। আমার ক্লিপ আছে।
এখন আমরা যাব বাড়ি।
দেখা তো, এর মধ্যে দেখা তো, পর্ণের মধ্যে দেখা।
তো তোমাদের যদি ভালো লেগে থাকে পুরো ঘোরাটা, তাহলে সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর চলো বাই বলে দাও।
বাই।
হ্যাঁ, এই যে আমরা চলেছি। কি হলো?
আমরা আমরা আমি দেবো না, দিস না, আমরা দিয়ে দেবো।
এ কেউ কি করছে?
ব্যাস, আমি ফ্রিজে চলে এলাম।
টাটা টাটা, সাবধানে থাকবে, টাটা।
টাটা, আবার আসবো।
আবার এ ঘুরে এসে দেখা হবে আমার।
হ্যাঁ।